আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 5-এর 104 নম্বর পেজের পার্ট 2 সমাধান করব। আজকে আমি তোমাদের 104 নম্বর পেজের এই চারের দাগের যে অঙ্কগুলি রয়েছে, অর্থাৎ সরল করে যে সরলগুলো রয়েছে ক থেকে বর্গীয় পর্যন্ত, সেই সব অঙ্কগুলি সমাধান করব। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। যদি তোমরা পার্ট 1-এর ভিডিওটি না দেখে থেকো তাহলে আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। এখানে চারের ক কী বলা হয়েছে দেখো, 2-এর 5 বিয়োগ 1-এর 10 যোগ 1-এর 2। এখানে কি করতে হবে, তোমাকে সরল করতে হবে। কিসের সরল? ভগ্নাংশের সরল। তা যখন আমরা ভগ্নাংশের সরল করব তখন আমাকে কি করতে হবে, নিচের যে হরগুলো রয়েছে দেখো 2-এর 5-এর ভিতরে কোনটা হর, নিচেরটা হর 5, 10 আর এখানে হচ্ছে 2, এদের লসাগু করতে হবে। লসাগু করে হচ্ছে আমাদের এই সরলগুলো কিন্তু সমাধান করতে হবে। তাহলে দেখো আমরা এবার হচ্ছে 1 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা আমরা সমাধান করব। তাহলে প্রথম কাজ কী করবো দেখো, আমরা হচ্ছে হর যেগুলো রয়েছে অর্থাৎ 5, 10 এবং 2, এদের আমরা কী নেবো দেখো, লসাগুটা আমরা প্রথমে করে নেব। তাহলে 5, 10 আর হচ্ছে 2। তাহলে দেখো 10 আর 2 হচ্ছে আমাদের জোড় সংখ্যা, 10ও আমাদের জোড়, 2ও আমাদের জোড়। জোড় সংখ্যা নির্ণয়ের উপায় কি দেখো, যদি কোনো সংখ্যা শেষের সংখ্যাটা অর্থাৎ শেষের সংখ্যাটা যদি 0, 2, 4, 6 আর 8 থাকে তাহলে সেটা আমাদের জোড় সংখ্যা। তাহলে দেখো এখানে কত রয়েছে 2, একটাই সংখ্যা এবং শেষে 2 রয়েছে, তাহলে এটা 2 জোড়ের ভিতরে পড়ছে। দেখো এখানে দুটো সংখ্যা রয়েছে শেষে 0, তাহলে দেখো এখানে 0 আছে জোড়ের ভিতরে পড়ছে, তাহলে এই দুটো আমাদের জোড় সংখ্যা। যদি আমাদের জোড় সংখ্যা হয় তাহলে সেটা আমাদের 2 দিয়ে যাবে। 5 যাচ্ছে না, 5কে বসিয়ে দাও, 5 দুগুণ আমাদের 10 হয়, 2 একে 2। দেখো দুটো সংখ্যা রয়েছে 5 দিয়ে যাচ্ছে, 5 একে 5, 5 একে 5, 1 আমার রয়ে গেল। তাহলে দেখো নির্ণয় লসাগু সমান কত, 2 আর 5, 2 গুণিত 5 সমান হচ্ছে 10। আমাদের যেটা লসাগু হলো সেটাকে আমরা লম্বা দাগ দিব, যদি লসাগুটা আমরা এখানে লিখে নেব। প্রথম কাজ কী হবে দেখো, প্রথমের যে ভগ্নাংশটা রয়েছে সেটার আমরা কাজ করব। 2-এর 5 রয়েছে, তাহলে যে ভগ্নাংশটা রয়েছে তার উপরের যে সংখ্যাটা রয়েছে সেটা আমি সঙ্গে সঙ্গে এখানে বসিয়ে দেবো, দিয়ে গুণ চিহ্ন দিয়ে দেবো। দিয়ে নিচে যেটা রয়েছে অর্থাৎ হরে যে সংখ্যাটা রয়েছে সেই হর দিয়ে আমি হচ্ছে এই যে লসাগু যেটা পেয়েছি তাকে আমি ভাগ করব। ভাগ করার পরে যে ভাগফলটা পাবো সেটা আমি এখানে বসিয়ে দেবো। এখানে কত রয়েছে 5, 5 দিয়ে 10কে যদি আমরা ভাগ করি তাহলে দেখো 5 দুগুণে 10, কত ভাগফল আসছে 2, তাহলে 2টা আমি এখানে বসিয়ে দিলাম, ব্র্যাকেট দিয়ে আমি এটাকে ঘিরে দিলাম। এবার পরের যে ভগ্নাংশটা রয়েছে সেটাতে যাব, তার আগের যে চিহ্নটা রয়েছে অর্থাৎ প্লাস না মাইনাস অর্থাৎ যোগ না বিয়োগ, যে চিহ্নটা থাকবে আমি সেটা আমার এখানে বসিয়ে দেবো। এখানে বিয়োগ রয়েছে, বিয়োগ বসিয়ে দিলাম।
তাহলে এটা যখন আমি কাজ করব তখন উপরে যেটা রয়েছে সেটা আমি বসিয়ে দেবো, সঙ্গে সঙ্গে গুণ চিহ্ন দিয়ে দেবো। এবার এই 10 দিয়ে আমাকে 10কে ভাগ করতে হবে। 10 দিয়ে যদি 10কে ভাগ করে তাহলে কত হবে? 10 একে 10, আমার ভাগ কত হবে? 1 হবে। তুমি যদি 10 দিয়ে হচ্ছে 10কে ভাগ করো কত যদি 10 একে 10, কত আসছে আমাদের 1। এখানে আমি 1 বসিয়ে দিলাম, এটাকে ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। পরের ভগ্নাংশটাতে যাব, তার মাঝে যে চিহ্নটা রয়েছে সেটা আমি বসিয়ে দিলাম, যোগ চিহ্ন, যোগ বসিয়ে দিলাম, উপরে 1 রয়েছে 1 আমি বসিয়ে দিলাম, দিয়ে গুণ চিহ্ন দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে এটাকে ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। 2 দিয়ে আমি 10কে ভাগ করবো, 2 দিয়ে যদি ভাগ করি তাহলে দেখো 2 দিয়ে যদি আমি 10কে ভাগ করি 5 দুগুণে 10, কত ভাগফল আসছে 5, তাহলে আমি এখানে 5 বসিয়ে দিলাম। এবার কি কাজ হবে দেখো, গুণগুলো আমি প্রথমে করে নেব। 2 দুগুণে 4, ব্র্যাকেটের কাজ করে নিলাম, মাঝে বিয়োগ রয়েছে বিয়োগ, একের সঙ্গে 1 যদি গুণ করো একই হবে, 1 একে 1 যোগ 5-এর সঙ্গে 1 গুণ করলে 5 একে 5, বাই নিচে কত আসছে দেখো 10। এবার কি রয়েছে দেখো, এখানে আমাদের এখানে 4-এর আগে কোনো চিহ্ন নেই, মানে যোগ রয়েছে, এখানে কি রয়েছে 5 যোগ রয়েছে, এখানে কি রয়েছে বিয়োগ রয়েছে। তোমরা চাইলে এখানে 4 থেকে 1 বিয়োগ করার পরে তোমরা যোগ করতে পারো, অথবা 4 আর 5 যোগ করার পরে বিয়োগ করতে পারো, কারণ আমরা যোগের পরেই বিয়োগ করব। কারণ হচ্ছে যদি আমাদের এখানে বড় সংখ্যা থাকতো তখন কিন্তু আমরা বিয়োগটা হতো না। এখানে দেখো এটাতে দেখো এই বিয়োগটা কত রয়েছে 1, 4-এর থেকে ছোট, তার জন্য বিয়োগটা তোমার এখানে হয়ে যাবে। কিন্তু যদি এখানে ধরো 7 থাকতো তখন কিন্তু 4 থেকে তুমি 7 বিয়োগ করতে পারতে না, বিয়োগ হতো কিন্তু তোমার মাইনাসে অ্যান্সার আসতো। তাহলে আমরা কী করবো, এই 4-এর সঙ্গে 5টা আমরা যোগ করে নেবো, কি 4 যোগ 5 বিয়োগ আমি 1 লিখে দিলাম। জাস্ট আমি কি করলাম, সংখ্যাগুলো উলট পালট করে নিলাম। তাহলে 4 আর 5-এ যোগ করলে কত হবে দেখো 9, বিয়োগ কত রয়েছে 1 বাই 10। তাহলে দেখো 9 থেকে যদি আমরা 1 বিয়োগ করে কত থাকছে 8 বাই 10। তাহলে 2 দিয়ে কাটাকাটি হচ্ছে 4 দুগুণে 8, 5 দুগুণে 10, উপরে কত থাকছে 4, নিচে কত থাকছে দেখো 5। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। তাহলে অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে 4 বাই 5। এটাই কিন্তু আমাদের কী হয়েছে দেখো 4 বাই 5 অ্যান্সার হয়ে গেল। 4-এর ক নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ খ নম্বর অঙ্ক কী রয়েছে তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো। রয়েছে 3 বাই 8 যোগ 9 বাই 16 বিয়োগ 1 বাই 8। এটার আমরা কী করবো, একই রকমভাবে 8 16 আর 8-এর আমরা লসাগু করে নেব। 8 16 আর হচ্ছে 8। এবার তিনটে আমাদের জোড় সংখ্যা 2 দিয়ে দিয়ে দাও, 4 দুগুণে 8, 8 দুগুণে 16 আর হচ্ছে 4 দুগুণে 8। আবার জোড় সংখ্যা 2 দিয়ে দাও, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 2 একে 2। আবার জোড় সংখ্যা 2 দিয়ে দাও, 2 একে 2, 2 দুগুণে 4, 2 একে 2। দেখো আমাদের আর যাওয়ার দরকার নেই। তাহলে নির্ণয় লসাগু 2 গুণিত 2 গুণিত 2 আর নিচে একটা 2 রয়েছে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। যে লসাগুটা আমরা পাবো সেটা আমরা নিচে লম্বা দাগে বসিয়ে দিলাম। এবার আমরা কী কাজ হবে, প্রথমটার কাজ হবে, তাহলে উপরে যেটা রয়েছে সেটা আমি বসিয়ে দিলাম, গুণ চিহ্ন দিয়ে দিলাম, এটাকে ব্র্যাকেট দেখিয়ে দিলাম। 8 দিয়ে আমরা কী করবো, 16কে ভাগ করবো। 8 একে 8, 8 দুগুণে 16, দেখো 8 একে 8, 8 দুগুণে 16, ভাগফল কত হচ্ছে 2 দিয়ে গেলাম তো মিলে যাচ্ছে, 2 বসিয়ে দাও, প্লাস মাঝে যোগ চিহ্ন যোগ, তাহলে উপরে 9 রয়েছে 9 বসিয়ে দাও। 16কে যদি 16 দিয়ে আমরা ভাগ করি, দেখো এখানে এই 16টাকে আমরা এই নিচের 16 দিয়ে ভাগ করবো, 16কে 16 1 দিয়ে দিলে আমাদের 16 মিলে যাবে, তাহলে 16কে 16 1 হয়ে গেল, বিয়োগ উপরে 1 রয়েছে 1 বসিয়ে দাও, গুণিত চিহ্ন দিয়ে দাও, 8 একে 8, 8 দুগুণে 16, 8 দিয়ে যদি ভাগ করো 16কে কত হবে, 8 দুগুণে 16, কত হচ্ছে ভাগফল 2, তাহলে 2 বসিয়ে দাও, গুণ করে দাও, 3 দুগুণে 6 যোগ 9কে 9 বিয়োগ 2 একে 2 বাই 16। এই 9 আর 6 যোগ করো, তারপর হচ্ছে বিয়োগ, তাহলে প্রথমে যোগ 9 6 15 বিয়োগ 2 বাই 16, 15 থেকে 2 বাদ দিলে কত হচ্ছে দেখো 13 বাই 16। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে এই খ নম্বর অঙ্কের ক্ষেত্রে। অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে 13 বাই 16। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল খ নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ গ নম্বর অঙ্ক কী রয়েছে দেখো, 2 বাই 3 বিয়োগ 3 বাই 4 যোগ 1 বাই 5। 3, 4 আর 5-এর লসাগু করতে হবে। 3, 4, 5-এ যদি লসাগু করার চেষ্টা করি তাহলে তোমরা দেখতে পাবে এই যে তিনটে সংখ্যা রয়েছে তার কোনো সংখ্যা দুটো সংখ্যাকে একই সংখ্যা দিয়ে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না। দেখো আমার এটাকে 3 দিয়ে যাচ্ছে, এটাকে 2 দিয়ে যাচ্ছে, এটাকে 5 দিয়ে যাচ্ছে, অর্থাৎ একই সংখ্যা দিয়ে দুটো সংখ্যাকে ভাগ আমার যাচ্ছে না। যদি না যায় তাহলে লসাগু কী হবে, এগুলো আমাদের গুণ হয়ে যাবে। তোমরা যদি একবার চেষ্টা করো 3, 4 আর 5, দেখো আমাদের কী হবে, যদি আমরা 3 দিয়ে দিই শুধু 3কে যাচ্ছে, 4 যাচ্ছে না, 5 যাচ্ছে না। 5 দিয়ে যদি দিই এটা গেল না, 4 গেল না, কী হচ্ছে 5 একে 5 শুধু একটা যাচ্ছে। 4 দিয়ে যদি দিই 1 1 1 হচ্ছে। নির্ণয় লসাগু তোমাদের এরকম লসাগু করার দরকার নেই, ডাইরেক্ট আমরা কী করলাম দেখো কী আসছে, দেখো এই যে সংখ্যাগুলো ছিল সেগুলো আমরা ঘুরে আসছে 3, 5 আর 4। দেখো এখানে 3, 5 আর 4 রয়েছে, এটা আমাদের ঘুরে আসছে। তাহলে কী করবো এরকম ক্ষেত্রে আমরা ডাইরেক্ট গুণ করে দেবো। নির্ণয় লসাগু 3 গুণিত 5 গুণিত 4, 4 5 20, 3 20 60, দাগ দিয়ে দাও, 60 আমার লসাগু হয়ে গেল। উপর কত রয়েছে 2, বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও, আমি 3 দিয়ে 60কে ভাগ করব। 3 দিয়ে যদি আমরা 60কে ভাগ করি তাহলে দেখো 3 দিয়ে 60কে ভাগ করব, 3 দুগুণে 6, 0 বসাও, উপর থেকে নামলো 0 দিয়ে দাও, 0 0, কত হলো 20, তাহলে 20 বসিয়ে দিলাম, বিয়োগ চিহ্ন দিয়ে দাও, 3 বসিয়ে দাও। এবার 4 দিয়ে 60কে ভাগ করো, 4 15 60, 4 দিয়ে 60কে যদি ভাগ করো 4 একে 4 থাকছে কত দেখো 2 0, 4 5 20, কত হচ্ছে 15।
প্লাস 1 বসলো, 5 দিয়ে যদি ভাগ করে ধরো 5 12 60, 5 দিয়ে ভাগ করে নাও 60কে, 5কে 5 কোথায় 1 2 5 দুগুণে 1 0, 5 দুগুণে 10, কোথায় আসছে দেখো 12, তাহলে আমাদের 12 বসে গেলো, 1 থাকলো গুণিত গুণ করে দেখো 20 দুগুণে 40 বিয়োগ 3 15 45 যোগ 12কে 12 বাই 60। এখানে দেখো যোগের পরে বিয়োগ রয়েছে, এই বিয়োগটার ক্ষেত্রে যদি তোমরা বিয়োগ করে তাহলে কী হয়ে যাবে আমাদের আগে কি আসবে মাইনাসের ধারণা আসবে। তার জন্য আমি বলছিলাম যদি যোগ থাকে তাহলে প্রথমে আমরা যোগটা করে নেব, এক লাইন বেশি হবে 40, যোগটা আগে নিয়ে চলে আসো 12 বিয়োগ 45 বাই 60, 40-এর 12 কত 52 বিয়োগ 45 বাই 60, 52 থেকে যদি 45 বাদ দিয়ে দাও কত হচ্ছে দেখো 12 থেকে যদি 5 বাদ দাও 7, তাহলে থাকলো 1, 5 থেকে 5 বাদ দিলে 0, 7 বাই 60, কত অ্যান্সার আসছে 7 বাই 60। অতএব নির্ণয় সরল ফল সমান 7 বাই 60, এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ ঘ নম্বর কী রয়েছে দেখো 1-এর 5 যুক্ত 1-এর 2 বিয়োগ 1-এর 6, তাহলে 5 2 আর 6 লসাগু করে নাও, 2 দিয়ে দাও, 5 যাচ্ছে না 5 বসিয়ে দাও, 2 কে 2 3 দুগুণে 6। এবার দেখো তোমরা ডাইরেক্ট এটাকে গুণ করে দিতে পারো অথবা তোমরা এটাকে আরও তোমরা হচ্ছে দিতেও পারো। এখানে দেখো 5 দিয়ে যদি দাও একটাকে যাচ্ছে 5 একে 5 1 3, 3 দিয়ে দাও 1 1 1, নির্ণয় লসাগু 2 গুণিত 5 গুণিত 3, 3 5 15, 15 দুগুণে 30, লম্বা দাগ নিলাম 30 আমি নিয়ে নিলাম, আমি এটার কাজ করবো, উপরে কত রয়েছে 1 বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও, 5 6 30, 5-এর সঙ্গে 6 গুণ করে তাহলে কত হয়ে যাবে 30, তাহলে 6 বসে গেল, প্লাস উপরে 1 রয়েছে 1, 2 দিয়ে যদি 30কে ভাগ করো 15 দুগুণে 30, তাহলে গুণিত 15 বিয়োগ 1 1 রয়েছে বসিয়ে দাও, 1 গুণিত 6, 5 6 30, 6 কে 6 6 দুগুণে 12 3 6 18 4 6 24 5 6 30 কত এসেছে 5 বসিয়ে দাও, তাহলে 6কে 6 প্লাস 15কে 15 বিয়োগ 5কে 5 বাই 30, 15 আর 6 কত দেখো 21 বিয়োগ 5 বাই 30, 21 থেকে যদি তুমি 5 বিয়োগ করো কত আসছে আমাদের দেখো 16 বাই 30, দেখো 2 দিয়ে কাটছে, 8 দুগুণে 16, 15 দুগুণ 30, 8 বাই 15, এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। তাহলে অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে 8/15। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল ঘ নম্বর অঙ্কের। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ ইঙ্গ নম্বর অঙ্ক। কী রয়েছে দেখো, এবার হচ্ছে দুটো করে লসাগু রয়েছে। ইঙ্গ কী রয়েছে, 1/7 যুক্ত 5/7 বিয়োগ 1/5 যুক্ত 2/5। তাহলে দেখো ব্র্যাকেট রয়েছে, যদি আমাদের ব্র্যাকেট থাকে তাহলে আমাদের কী হবে, ব্র্যাকেটের কাজটা আমরা প্রথমে করব। এই ব্র্যাকেটের ভিতরে যেটা রয়েছে সেটার কাজ করব, আর এই ব্র্যাকেটের ভিতরে যেটা রয়েছে সেটার কাজ করব। এখানে কি রয়েছে দেখো, দুটোতে 7 রয়েছে নিচে, তাহলে আমাদের 7 লসাগু হবে। দুটো 7-এর লসাগু কত হবে 7। তোমরা যদি লসাগু করো তাহলে লসাগু করে দেখতে পারো, দেখো 7 আর 7 রয়েছে, তাহলে 7 দিয়ে দাও, 7 থেকে 7, 7 থেকে 7, তাহলে কত হচ্ছে লসাগু 7। তাহলে যদি দুটো সংখ্যা একই থাকে তাহলে হচ্ছে সেই সংখ্যাটা আমাদের লসাগু হবে। দেখো 7 লসাগু হয়ে গেল। এবার আমাদের কি হয়ে যাবে, উপরে 1 রয়েছে, যদি 7কে 7 দিয়ে ভাগ করে কত হবে 1। তাহলে যে সংখ্যাটা উপরে রয়েছে সেই সংখ্যাটা কিন্তু আমাদের বসে যাবে, কারণ কি দেখো উপরে 1 রয়েছে, 1 বসাবা, এই 7কে 7 দিয়ে ভাগ করলে কত হবে 1, তাহলে 1-এর সঙ্গে 1 গুণ করলে একই হবে। এটার ক্ষেত্রে 5 বসাবা, 7কে 7 দিয়ে ভাগ করলে 1, 5 একে 5, তাহলে উপরের সংখ্যাগুলো আমার যোগ হয়ে যাবে 1 যুক্ত 5। অনুরূপভাবে এখানে দেখো কী রয়েছে, 5 লসাগু হবে, উপরের সংখ্যাগুলো যোগ রয়েছে, যোগ 1 যোগ 2। এবার দেখো 5 আর একে 6/7 বিয়োগ 2 আর একে 3/5, তাহলে কত রয়েছে এবার দেখো 5 আর 7 রয়েছে। এবার দেখো আবার আমাদের কি ভগ্নাংশ আকারে হয়ে গিয়েছে। এবার এটাকে আমাকে কি করতে হবে, লসাগু করতে হবে। 5 আর 7-এর লসাগু কত হবে দেখো, দুটো আমাদের পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে আমাদের লসাগু কিন্তু কোনো সংখ্যাতে উৎপাদক হবে না, গুণ হয়ে যাবে ডাইরেক্ট। তাহলে কত হয়ে যাবে 35 আমাদের লসাগু হয়ে যাবে। যদি লসাগু করো 7 আর 5 রয়েছে, দেখো 7 দিয়ে দাও, 7 থেকে 7 5, আবার 5 দিয়ে দাও 1, আর হচ্ছে 1। নির্ণয় লসাগু 7 গুণিত 5 সমান হচ্ছে 35। 35 হয়ে গেল। আমরা এটা কাজ করবো, উপরে কত রয়েছে 6 বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও, 7 দিয়ে 35কে ভাগ করে দাও, 7 দিয়ে 35, 7 দিয়ে 5 7-তে 35, কত হলো ভাগফল 5, 5 বসিয়ে দাও, বিয়োগ 3 গুণিত 5 দিয়ে 35কে ভাগ করো, 5 7-তে 35, কত হয়েছে ভাগফল 7, 7 বসিয়ে দাও, তাহলে 5 6 30 বিয়োগ 3 7-তে 21/35। 30 থেকে যদি আমরা 21 বাদ দিই তাহলে 21 আর 9 30 9/35, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। অতএব নির্ণেয় সরল ফল 9/35, কত 9/35। দেখো ইঙ্গ নম্বর অঙ্ক হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ চ নম্বর অঙ্ক কী রয়েছে দেখো, 1/2 যুক্ত 2/9 বিয়োগ কত রয়েছে 4/15 যুক্ত 5/18। দেখো এটা রয়েছে, তাহলে আমরা কী করবো, প্রথমে ব্র্যাকেট যেটা রয়েছে সেটার আমরা প্রথমে কাজ করে নেব, তারপরে হচ্ছে বাকিগুলো নিয়ে কাজ করার চেষ্টা করবো। তাহলে ব্র্যাকেটের ভিতরে কী রয়েছে দেখো 2 আর 9, 2 আর 9 যদি লসাগু করে তাহলে কত হয়ে যাবে 18, ডাইরেক্ট গুণ হয়ে যাবে, কারণ একই সংখ্যা দিয়ে উৎপাদক করা যাবে না। তাহলে 9 দুগুণে কত হয়ে যাবে 18, আমার লসাগু হয়ে গেল। উপরে কত রয়েছে 1, 1 বসিয়ে দাও, গুণিত 2 দিয়ে 18কে ভাগ করো, 9 দুগুণে 18, তাহলে 9 প্লাস কত রয়েছে 2 বসিয়ে দাও, 9 দিয়ে ভাগ করে 9 দুগুণে 18, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট দেখিয়ে দাও, বিয়োগ 4/15 যোগ 5/18। তাহলে 9কে 9 যুক্ত 2 দুগুণে 4/18 বিয়োগ 4/15 প্লাস 5/18। তাহলে 9-এর 4 কত আসছে দেখো 13/18 বিয়োগ 4/15 প্লাস 5/18। দেখো এরকম আসছে। এবার আমরা হচ্ছে এটা কী করবো লসাগু করে নেবো, যে তিনটে হর রয়েছে হরগুলো আমরা লসাগু করে নেবো, 18 15 আর হচ্ছে 18। তো 3 দিয়ে দিয়ে দাও, 3 6 18, 3 5 15, 3 6 18, 6 দিয়ে দিয়ে দাও, 6কে 6। দেখো ডাইরেক্ট 6 দিয়ে না দিয়ে তোমরা 2 দিয়ে দাও, তারপরে 3 দিয়ে দাও, কারণ হচ্ছে আমরা মৌলিক সংখ্যাতে উৎপাদক করার চেষ্টা করি। 3 দুগুণে 6 5, 3 দুগুণে 6, এবার 3 দিয়ে দাও, 1 5 আর হচ্ছে 1, 5 দিয়ে দাও, একটা যাচ্ছে 5 একে 5 1। তাই নির্ণয় লসাগু সমান হচ্ছে 3 গুণিত 2 গুণিত 3 গুণিত 5, 3 5 15, 15 দুগুণে 30, 3 30 90, 90 আমার লসাগু হয়ে গেল। প্রথমে এটার কাজ করো, উপরে কত রয়েছে 13, 13 বসিয়ে দাও, গুণিত 18 দিয়ে 90কে ভাগ করো, 18 দিয়ে 90কে ভাগ করো, 5 18 90, কত এসছে দেখো ভাগফল 5, তাহলে 5 আমি এখানে বসিয়ে দিলাম, বিয়োগ 4 গুণিত 15 দিয়ে 90কে ভাগ করো, 6 15 90, কত আসলো 6, 6 বসিয়ে দাও, প্লাস 5, 18 দিয়ে 90কে ভাগ করতে হবে, 18 দিয়ে 90কে ভাগ করলে 5, তাহলে গুণিত 5 আমার হয়ে গেল। 5 13 65 বিয়োগ 4 6 24 যোগ 5 5 25 বাই 90। তো 65 যোগটা আগে নিয়ে চলে এসো, প্লাস 25 বিয়োগ 24 বাই 90, 65-এর 5 5 5 10-এর 0, 6 2 8 একে 9 বিয়োগ 24 বাই 90। তাহলে 90 থেকে আমরা কি করব, 90 থেকে এবার আমরা হচ্ছে 24 বিয়োগ করে দেবো, বিয়োগ করে দাও, 10 থেকে 4 বাদ দিলে 6, 90 থেকে 24 বিয়োগ করে দেখো, 10 থেকে 4 বাদ দিলে 6, হাতে থাকলো 1, 3 হলো, 9 থেকে 3 বাদ দিলে 6, 66 বাই 90। তাহলে দেখো এটাকে কাটাকাটি করা যাবে, দেখো 2 দিয়ে যদি কাটো 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 3 দিয়ে কাটো 3 11 33, 3 15 45, তাহলে কত আসছে 11 বাই 15। এটাই কিন্তু আমাদের কি এসে দেখো অ্যান্সার। অতএব নির্ণয় সরল ফল নির্ণেয় সরল ফল সমান হচ্ছে 11/15। এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ 6 নম্বর অঙ্ক কী রয়েছে বই থেকে তোমরা লক্ষ্য করো। 6/7 বিয়োগ 1/14 যোগ 5/7। তাহলে আমরা কী করবো দেখো, এটা হচ্ছে ব্র্যাকেটের ভিতরে যেটা রয়েছে সেটার আমরা কাজ করবো। কোনটুকু? এইটুকুর কাজ করবো। 14 সাথে লসাগু করে নাও, 14 আর 7, 7 দিয়ে দাও, 7 দুগুণে 14, 7 থেকে 7, 2 দিয়ে দাও, 2 কে 2 1। তাহলে নির্ণয় লসাগু 7 গুণিত 2 সমান হচ্ছে 14। দেখো আমি কি করছি, এইটুকুর কাজ করছি, তাহলে বাকি যেটুকু রয়েছে আমার ডান বাম দিকে সেটা বসিয়ে দেবো। 6/7 বিয়োগ এত দূর আমি বসিয়ে দিলাম, আমি এটার কাজ করছি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও, কত লসাগু হলো 14, উপরে 1 রয়েছে 1 বসিয়ে দাও, গুণিত এই 14টাকে 14 দিয়ে ভাগ করলে 14কে 14 1 হবে, প্লাস 5 বসিয়ে দাও, 7 দিয়ে 14কে ভাগ করলে 7 থেকে 7, 7 দুগুণে 14, তাহলে গুণিত 2, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দাও, 6/7 বিয়োগ কত হচ্ছে 1 একে 1 যুক্ত 5 দুগুণে 10/14, 5 ব্র্যাকেট দিয়ে ঘিরে দাও, 6/7 বিয়োগ 11/14। আবার আমাকে কী করতে হবে দেখো, লসাগু করতে হবে, 7 আর 14, 7 আর 14 লসাগু কত আসছে আমাদের 14, তাহলে এটার লসাগু আমাদের কত হলো 14। এবার এটার কাজ করবো, উপরে 6 রয়েছে 6 বসিয়ে দাও, গুণিত 7 দিয়ে যদি 14কে ভাগ করে 7 দুগুণে 14, ব্র্যাকেট দিয়ে ঘিরে দাও, বিয়োগ 11 রয়েছে 11 বসিয়ে দাও, গুণিত 14কে 14 দিয়ে ভাগ করলে 1 হবে, তাহলে 6 দুগুণে 12 বিয়োগ 11কে 11/14, 12 থেকে 11 বাদ দিলে কত হবে 1/14। এটার অ্যান্সার কিন্তু এটাই চলে আসছে দেখো 1/14। অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে 1/14। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। এবার আমরা দেখে নেবো আজকে শেষ অঙ্ক, অর্থাৎ বর্গীয় জ নম্বর অঙ্ক কী রয়েছে দেখো, বর্গীয় জতে 9/15 বিয়োগ 1/10 প্লাস 3/10। তাহলে আমরা কী করবো, আগের মতো 6 নম্বর যে অঙ্কটা রয়েছে সেই অঙ্ক আমাদের সিমিলার এখানে রয়েছে। তাহলে ব্র্যাকেটের ভিতরে যেটা রয়েছে সেটার আমরা প্রথমে কী করবো, কাজ করবো। তাহলে ব্র্যাকেটের ভিতরে কী রয়েছে দেখো, 1/10 প্লাস 3/10। তাহলে দেখো 9/15 যেটা রয়েছে সেটা আমি বসিয়ে দিলাম, বিয়োগ চিহ্নটা বসিয়ে দিলাম, দিয়ে আমি এটার কাজ করব। এই 10 আর 10-এর লসাগু কত হবে দেখো, 10 আর 10-এর লসাগু কিন্তু আমাদের 10ই হবে, কারণ দুটো সংখ্যা একই থাকলে তার লসাগু হচ্ছে একটা সংখ্যায় কিন্তু হয়। তাহলে 10 আমরা বসিয়ে দিলাম, উপরে কত রয়েছে 1 গুণিত এই 10কে 10 দিয়ে ভাগ করলে কত হবে একই হবে, প্লাস 3 গুণিত 10কে 10 দিয়ে ভাগ করলে 1 হবে, তাহলে দেখো 9/15 বিয়োগ 1 প্লাস 3 একে 3/10, তাহলে 9/15 বিয়োগ 3 আর একে 4/10। এবার আমরা হচ্ছে 10 আর 15 আমরা কী করবো, লসাগু করবো। দেখো 15 আর হচ্ছে 10, 5 দিয়ে দাও 3 5 15, 5 দুগুণে 10, 3 দিয়ে দাও 3 একে 3 2। দেখো তোমরা যদি 5 দিয়ে দেওয়ার পরে 3 আর 2 নিচে রেখে দিতে তাহলে কিন্তু কোনো সমস্যা ছিল না। তোমরা Class 5 তার জন্য হচ্ছে আবার সবগুলোকে আমরা ভাগ করে দেখাচ্ছি, 2 একে 2, 1 থাকলো 2 একে 2। তাহলে নির্ণয় লসাগু সমান হচ্ছে 5 গুণিত 3 গুণিত 2, 3 5 15, 15 দুগুণে 30, বসিয়ে দাও 30 আমরা বসিয়ে দিলাম। এটা কাজ করবো আমরা প্রথমে, বর কত রয়েছে 9, বসিয়ে দাও, গুণিত 15 দিয়ে 30কে ভাগ করো, 15কে 15, 15 দুগুণে 30, কত হলো আমাদের ভাগফল 2, বসিয়ে দাও, বিয়োগ চিহ্ন রয়েছে 4 গুণিত 10 দিয়ে 30কে ভাগ করো, 10 30, 3 দশে 30, কত ভাগফল হলো 3, 3 বসিয়ে দাও। দেখো 9 দুগুণে 18 বিয়োগ 3 4 12 বাই 30, বিয়োগ করে দাও। 18 থেকে যদি আমরা 12 বিয়োগ করি কত হচ্ছে দেখো, 18 থেকে 12 বিয়োগ করো, 12 আর 6 18, 6 বাই 30। তাহলে তো 6 বাই 30 এটাকে কাটছে, দেখো 6 দিয়ে যদি কাটো 6কে 6, 5 6 30, কত আসছে দেখো 1 বাই 5। অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে 1 বাই 5। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল আজকের শেষ অঙ্কের। তাহলে দেখো আজকে আমি তোমাদের ক্লাস 5-এর 104 নম্বর পেজের চারের দাগের যে অঙ্কগুলো ছিল অর্থাৎ সরলের যে অঙ্কগুলো ছিল সেই সব অঙ্কগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।